নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেঁশেলে সাদর আমন্ত্রণ। আজকে এই কাতলা মাছের ডিমের পকোড়ার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে কাতলা মাছের ডিমটাকে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এর ভেতরে দিয়ে দেব বেসন। এখানে আমি টু টেবিল স্পুন মতন বেসন দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি হলুদ গুঁড়ো। আর এখানে দেব দুটো ছোট সাইজের পেঁয়াজ, সেটাকে কুচিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা বেশ ঝাল না, সেজন্য এখানে বেশ পরিমাণে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম সাত থেকে আট কোয়া মতন রসুন, সেটাকে থেতো করে নিয়েছি। নিয়ে সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এই যে দেখুন, মাখানোটা হয়ে গেছে। এরপরে আমি কড়াইয়ে সর্ষে তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে বড়াটা বেশ ভালোভাবে হয়। তেলটা গরম হয়ে গেলেই আমি বড়ার শেপে এই মাছের ডিমগুলোকে দিয়ে দেব। দিয়ে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে গরম গরম ভাতে প্রথম পাতে খাবার মতন মাছের ডিমের পকোড়া। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই রেসিপিটি গরম গরম ভাতে প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই এইরকম করে একবার খেয়ে দেখবেন। এই যে দেখুন, দুপাটি বেশ লালচে বাদামি করে ভেজে তুলে নিয়েছি। সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।